শ্রাবণ মাস মানেই মনসা পুজো। আর আমাদের বাড়ির মনসা পুজো হয় শ্রাবণ মাসের নাগপঞ্চমীতে। নমস্কার বন্ধুরা, রসরস বাঙালি উইথ ফুড ব্লগে আপনাদের জানাই স্বাগতম। আজকে কোনো রেসিপি নয়, আজকে আমি আমার বাড়ির বাৎসরিক যে মনসা পুজো হয় সেই পুজোর ছোট্ট ছোট্ট কয়েকটা ভিডিও আপনাদের সাথে তুলে ধরতে চাই। এত কাজের মাঝখানে যখন সময় পেয়েছি, যখন একটু হাত ফাঁকা হয়েছে, তখনই মোবাইলটা নিয়ে একটু ছোট ছোট করে কিছু ভিডিও করেছিলাম, সেগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। দেখুন, পুজোর আয়োজন, পুজো প্রায় হয়েই গেছে, আর এইবার যজ্ঞেও বসে গেছে। তো দেখুন, যজ্ঞ কিন্তু শুরু হয়ে গেছে। আর এই যজ্ঞের আগুন এত সুন্দর ওঠে যা বলে বোঝানো যাবে না, দেখলেই আপনারা বুঝতে পারবেন। চলুন দেখি। আর আমাদের বাড়ির পুজোর বয়স, এই পুজো হচ্ছে প্রায় 16 বছর ধরে। তো মোটামুটি অনেক বছর কিন্তু হয়ে গেল এই পুজো চলছে, পুজো হচ্ছে। তো দেখুন কত সুন্দর যজ্ঞ হচ্ছে।
অষ্টনাভ সহিত মনসা মাতা দেবীভ্যায় স্বাহা। এস
যজ্ঞের আগুনটা দেখুন কত সুন্দর উঠেছে।
এস সতিলজ্জ বিল্লপত্রং সহিতং শ্রী শ্রী মনসা মাতা দেবীভ্যায় স্বাহা।
দেখুন কয়েকটা ছবিও আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আর বাড়িতে কিছু লোকজন এসেছিল, তারাও আছে, সবাই মিলেই এই পুজোর আয়োজন করি আমরা।
শ্রী বিষ্ণু নারায়ণ সাক্ষিণ সমদেবয় অগ্নি সত্যজ্ঞ অপব্যায় দেবায় স্বাহা।
আর এত হই হুল্লোড়, এত আনন্দ হয়।
এস সতিলজ্জ বিল্লপত্র সমিতং জগতং দেবং মনসা মাতা দেবীভ্যায় স্বাহা।
তো যজ্ঞ হয়ে যাওয়ার পর আরতি হয়।
এস।
বেশ কয়েকটা কিন্তু আমি যজ্ঞের ছবি আমি শেয়ার করলাম। দেখুন কত সুন্দর করে সাজানো হয়েছে ঠাকুর। আর এই ছবিটা বা এই ভিডিওটা আমি গত বছরের আমার কাছে ছিল বলে আমি এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম। দেখুন কত সুন্দর, আবার সঙ্গে কিন্তু গোপালও আছে।